আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতটি যদি আপনি ১১ বার পাঠ করেন, পাঠ করলে আপনার কি হবে, কি লাভ হয়? সুপ্রিয় দর্শক, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতটি কোরআন শরীফ থেকে নেওয়া। যেহেতু কোরআন শরীফ থেকে নেওয়া, সেহেতু এই আয়াতটি আমরা যদি ১১ বার পাঠ করি, পাঠ করলে আমাদের কি লাভ হবে, কি উপকারে আসবে, আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। এই আমলটি করলে আপনি যদি নিজে এই আমলটি করেন তাহলে নিজেই এর ফলাফল দেখতে পারবেন, সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, কোরআনী আমলটি আমরা অবশ্যই কোরআনী আমল করতে হলে আমাদেরকে প্রথমেই নিয়ত করে নিতে হবে সহি শুদ্ধভাবে। আমরা নিয়ত করে নিব যাতে করে আল্লাহ তাআলা আমাদের আমলটি আল্লাহ তাআলা কবুল করে নেন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতটি আমরা কিভাবে পাঠ করব? এই আয়াতটি পাঠ করার আগে আমাদেরকে পবিত্র হতে হবে। আর আমরা যে কোনো সময় এই আয়াতটি আমরা পাঠ করতে পারি, যে কোনো সময়, যে কোনো অবস্থাতেই। তবে কি আপনি পবিত্র হয়ে নেবেন, পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে তারপরে এই আয়াতটি আপনি কমপক্ষে ১১ বার পাঠ করবেন। আমরা প্রথমে এই আয়াতটি আমরা শিখে নিব, তারপর কিভাবে আমল করতে হয় আমি ইনশাল্লাহ দেখে দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা আয়াতটি শিখে নেই প্রথমে সহি শুদ্ধভাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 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 হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই আয়াতটি শেখার পরে আমরা এই আমলটি কিভাবে করব? আপনি ফজরের নামাজের পরে আপনি যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের নামাজের পরে যদি করেন সবথেকে ভালো আর কি। আপনি ফজরের নামাজ আদায় করলেন, তারপরে এক জায়গায় বসেই আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, ওই দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন। যারা এই বড় দুরূদ শরীফটা পারেন না তাদের জন্য আমি সহজ করে দিচ্ছি, এই ছোট দুরূদ শরীফটি আপনারা পাঠ করবেন। সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট দুরূদটি পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এই যে আয়াতটি আমি পাঠ করেছিলাম এই আয়াতটি ১১ বার পাঠ করবেন হাতের মধ্যে গনে গনে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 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 হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এরকমভাবে আপনি ১১ বার সূরাতুল ১১ বার এই যে আয়াতটি পাঠ করেছি এই আয়াতটি আপনি পাঠ করবেন খুবই সহিশুদ্ধভাবে। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট দুরূদটিও আপনার পাঠ করতে পারেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ তাআলার দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের আশা পূরণ করে দিবেন, আপনার নেক মাকসাদগুলো পূরণ করে দিবেন, আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করে দিবেন, আপনার কোনো ধরনের সমস্যা আল্লাহ তাআলা সমস্যা সমাধান করে দিবেন। আপনার পেরেশানি রয়েছে, যে কোনো সমস্যা পেরেশানি, আপনার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি নিজেই দেখতে পারবেন এই আমলটি করার পরে, আপনি নিজেই আমল করে দেখতে পারেন। যে কেউ, আমার মা বোনেরাও অবশ্যই এই আমলটি করবেন। হ্যাঁ, আমার মা বোনেরা রয়েছেন, আপনারা অনেক সময় অনেক সময় পান, আপনারা যে কোনো সময় এই আমলটি করতে পারেন। এই আমলটি করলে আল্লাহ তাআলা সকল ধরনের বালা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবে এবং হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই আয়াতটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। হ্যাঁ, এই আয়াতটির দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা ছাড়া আপনার কেউ সাহায্য করতে পারবে না, শুধুমাত্র আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করতে পারবে। সেজন্য আমাদেরকে এই আয়াতটি পাঠ করে আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, এই আয়াতটি পাঠ করে আপনি কি করবেন? দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। আপনার একদিন না হয় দুই দিন আপনি আমলটি করেন, আপনার আশা আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করবে। আর যদি কোনো ধরনের পেরেশানি থাকে বেশি, আপনি যে কোনো পেরেশানির মধ্যে থাকেন, আপনি এই আমলটি করবেন, আপনার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। এবং আপনি সর্বদাই ভালো থাকতে হইলে সর্বদাই সব কিছু যাতে আপনার পরিপূর্ণ থাকে, কোনো ধরনের অভাব যাতে না আসে, আপনার নামাজ আদায় করতে হবে। নামাজ যে ব্যক্তি না পড়বে তার কোনো ধরনের অভাব অনটন দূর হবে না। সেই জন্য আপনারা কি করবেন? অবশ্যই নামাজ আদায় করবেন। নামাজ আদায় করে আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।